কথায় আছে, সরকারি মাল দরিয়ামে ঢাল। যেন এই দৃশ্য দেখে সেই কথাটি মনে পড়ছে। রাঙামাটির সরকারি খাদ্য গুদাম থেকে নষ্ট, ভেজাল বা নিম্নমানের খাবার চাল কোথা থেকে এলো জানিয়ে বিস্ময় রয়েছে। এরই মধ্যে সেনাবাহিনীর পরিদর্শনে বেরিয়ে আসে খাদ্য গুদামের বিরুদ্ধে নানা অভিযোগের সত্যতা। রাঙামাটির নানিয়ারচরে খাদ্য গুদাম কর্মকর্তার বিরুদ্ধে উঠেছে অভিযোগের পাহাড়। বাংলাদেশ সেনাবাহিনীর অভিযানে এসব অভিযোগের বেশ কিছু সত্যতাও মিলেছে। দীর্ঘদিন ধরে নানিয়ারচর উপজেলা খাদ্য গুদাম কর্মকর্তা কেচাথুই মারমার বিরুদ্ধে খাবার অযোগ্য, নিম্নমানের ভেজাল চাল বিতরণ, চেক জালিয়াতি ও অনৈতিক লেনদেন, ভিজিডি ভিজিএফ এবং পুষ্টি চাল পরিমাণে কম দেওয়া সহ নানা রকম অভিযোগ রয়েছে এই কর্মকর্তার বিরুদ্ধে।
আপনারা এই ধন সম্পদ করতেছেন, আপনি কাকে কে টাকা দেন আমি জানি, ঠিক আছে? যাদেরকে টাকা দেন ওই প্রমাণটা আমি বের করতেছি। দাঁড়ান।
বাইরেতে লোকজন খুঁজে বেড়াচ্ছি দুষ্ট কারাগার।
বাংলাদেশ দুর্নীতিতে এক নম্বর হবে, ট্রফি আপনারা উঁচাবেন।
রবিবার সকালে অভিযোগের ভিত্তিতে নানিয়ারচর উপজেলা খাদ্য গুদাম পরিদর্শন করেন নানিয়ারচর জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান পিএসসি। এ সময় Naniarchar zone staff officer major Mohammad Asifur Rahman P S C ও নানিয়ারচর থানার officer in charge Mohammad Nazir Alam সহ সেনা ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে নানিয়ারচর জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান বলেন, এই কর্মকর্তার বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে আনীত অভিযোগের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি। অভিযানে বেশ কিছু বিষয়ের সত্যতা মিলেছে। আমরা এ বিষয়টি ইউএনও, জেলা খাদ্য কর্মকর্তা, দুদকের জেলা উপপরিচালক ও থানা পুলিশকে জানিয়েছি। যথাযথ তদন্ত শেষে বিস্তারিত জানা যাবে। তবে তার সাথে যারাই সম্পৃক্ত থাকবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। সাবেক্ষং ইউনিয়নের উত্তম চাকমা নামে এক বাসিন্দা জানান, সরকারিভাবে বিতরণকৃত ভিজিডি, ভিজিএফ ও টিসিবির চালের বস্তায় নিম্নমানের চাল পাওয়া যায়, যা খাবার অযোগ্য। অপর এক চাল ব্যবসায়ী জানান, সরকারি ইস্যুকৃত ভিয়েতনাম চাউল রানীরহাট এক দোকান থেকে পরিবর্তন করে নিম্নমানের আতপ চাউল ক্রয় করে তা নানিয়ারচরে বিতরণ করেন। উল্লেখ্য, খাদ্য গুদাম কর্মকর্তা কেচাথুই মারমার বিরুদ্ধে নিম্নমানের চাল বিতরণ, শ্রমিক ব্যবহার করে প্রতি চালের বস্তা থেকে দুই তিন কেজি হারে সরিয়ে রেখে সেই চাল বিতরণ করা, সরকারি ইস্যুকৃত ভিয়েতনাম চাউল পরিবর্তন করে নিম্নমানের আতপ চাউল ক্রয় ও বিতরণ, মেয়ের নামে নিজেই চালের ব্যবসা পরিচালনা ও চেক জালিয়াতি সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে এই কর্মকর্তার বিরুদ্ধে। দুই হাজার আঠারো সাল থেকে বিগত আওয়ামী সরকারের আমলে জেলা পরিষদ চেয়ারম্যানের নিকটাত্মীয় দাবি করে প্রভাব খাটিয়ে এসব অনিয়ম ও দুর্নীতি করে যাচ্ছেন বলেও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। Desk report, C N I news twenty four.